নমস্কার, আপনারা দেখছেন NewsBM। শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। আমাদের দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন এবং আপনার এলাকার সমস্ত খবর আমাদের জানাতে WhatsApp করুন। গোপন সূত্রে খবর পেয়ে মালদার গাজোলের ১২ নম্বর জাতীয় সড়কে মশালদিঘি স্ট্যান্ড থেকে দুই ব্যক্তিকে হাতে নাতে পাকড়াও করল গাজল থানার পুলিশ। ধৃত ওই ব্যক্তিদের ব্যাগ তল্লাশি করে দুইটি প্যাকেট পাওয়া যায়, যে প্যাকেট ছিল ব্রাউন সুগার। বর্তমান বাজার মূল্য ২৫ লক্ষ টাকা বলে জানা গেছে। ব্যাগের মধ্যে থেকে ব্রাউন সুগার উদ্ধার হওয়ার কারণে সেই দুই ব্যক্তিকে সাথে সাথে পুলিশ গ্রেপ্তার করে এবং জানা গেছে যে ওই দুই ব্যক্তির বাড়ি ত্রিপুরায়। তার ধৃত ব্যক্তিরা অন্তর্রাজ্যীয় ড্রাগ পাচারের সাথে যুক্ত, এমনটাই পুলিশের অনুমান। তবে মণিপুর থেকে নদিয়া হয়ে সে ড্রাগ কোথায় যাচ্ছিল তা খতিয়ে দেখছে থানার পুলিশ।
হ্যাঁ,
যেটা নোটিশে সই করলো ওই দুজনেরই উইটনেস করে দিই। ওটা না, আমি দিলাম যে যেটা রিসিপ্ট।
আমাদের মশাল দিঘি পার্কিং, বড়বাবু সব স্যাররা আসছে গাজল থানা থেকে, এসে দুইটা লোক ধরেছে। ধরার পরে তাদেরকে ব্যাগ বুক চেক করে দেখছে ব্রাউন সুগার আছে ড্রাগস। তো ওগুলো আবার বের করে মাপলো, মেপে টেপে দেখছে 250 গ্রাম করে আছে, 250 গ্রাম করে এক একটা প্যাকেট, দুইটা প্যাকেট পাওয়া গেছে।
একটা প্যাকেটে মোট দুটো। হ্যাঁ,
আরও খোঁজ নিচ্ছে, আরও কোথায় কোথায় ওরা দল আছে। ওগুলো মনে হচ্ছে এখন স্যাররা এখন দেখি কী করছে, ওগুলো আরও যারা আছে তাদেরকেও ধরবে ভবিষ্যতে।
কি মনে হচ্ছে এগুলো? তো কি এটা পুলিশ ভালো করেছে বা কি?
পুলিশ ভালো করেছে, এটা করা একদম একদম উচিত। আরও যারা আছে তাদেরকে এগুলো করার শাস্তি দেওয়া উচিত। অনেক ছেলে পেলে নষ্ট হয়ে যাচ্ছে এটার জন্য, ছেলে পেলে সব নষ্ট হয়ে যাচ্ছে এগুলো খেয়ে, আরও বা আমাদের দেশের ছেলে পেলেও খারাপ হচ্ছে। এগুলো কড়াকড়ি পুরো সোজা একদম করা উচিত। এখন আরও যত স্যাররা আছে আমার কর্তব্য যে আরও বেশি করে তাদেরকে যেন ধরে।
আপনার নাম?
রঞ্জিত সিংহ, বাড়ি এই অহরা।
বাড়ি?
মালদার গাজোলে ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শৌচালয় নির্মাণের উন্মোচনের মাধ্যমে উদ্ঘাটন হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ সর্দার, পঞ্চায়েত মেম্বার কাজলি পোদ্দার দাস।
দরজাটা খুললে তো আবার ঢাকা পড়ে যাবে।
আপনি ভাষণ দেবেন?
আগে বলে নেন,
পরে বলে নিচ্ছি, আগে খুলে একটু
দাদা
ফুলটা তো থেকে ফুলটা তুমি দেখো না, তুমি ওটা দাও, ওটা দাও।
আগে আপনি যান, আপনি এটা
দেখেন ভিজিট করেন।
এটা খুলে ওরা হচ্ছে তারটা কারেন্টের আমি মাইকি ইসে সব সাবমার্সিবল কারেন্ট সব কানেকশন হবে।
তারটাকে ঠিক করতে হবে।
না না হয়নি, কালকে করবে না।
ইন্ডিয়ান একটা বাংলা।
এটা এখানে করা হচ্ছে গাজল ১ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। আর বিশেষ করে যে আমাদের এখানে শৌচালয় করা হয়েছে সেটা হচ্ছে আমাদের নরেন্দ্র মোদী প্রথম থেকেই বলে আসছেন যে স্বচ্ছ ভারত, স্বচ্ছ ভারত। আমাদের গ্রামগঞ্জের যে মহিলারা আসেন বা আমাদের এখানে যত অনুষ্ঠান হয় এই মাঠে, সেখানে মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে অসুবিধা হয় একটা শৌচালয় না থাকলে। তার জন্য বিশেষ করে উদ্যোগ নিয়ে এই শৌচালয়টা করা হয়েছে। এবার এখানে আমাদের স্বচ্ছতা রাখা যাবে, এটা আমাদের মানে আমরা নিশ্চিত করেছি। আর সবাই যাতে আমরা সুস্থ থাকি, পরিবেশ সুস্থ থাকে, আর সেই দিকে মাথা রেখে এই শৌচালয়টা করা হয়েছে।
বলছি আপনার নাম, আপনার কোন পদে রয়েছেন?
আমি পঞ্চায়েত সমিতির মেম্বার, কাজলি পোদ্দার দাস আমার নাম। আর আমি হচ্ছে জেলার সেক্রেটারির পদে আছি মহিলা মোর্চার।
ওদিকে এগুলোকে দিয়ে দেন।
ইয়ে করা হয়েছে আর কি। এখানে একটা স্যানিটারি ভেন্ডিং মেশিন বসবে আর কি। হ্যাঁ হ্যাঁ, ডিস্ট্রয় যেটা মানে নষ্ট করারটা।
পান সমিতির মেম্বার বসো, পড়ে যাবে।
দেন।
নাই।
মিষ্টি মুখ করা হোক।
না ঠিক আছে।
আজকে গাজল এক গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গাজল হাই স্কুল মাঠে আমরা একটি কমিউনিটি টয়লেট নির্মাণ করলাম।
হুম।
কারণটা হচ্ছে গাজল হাই স্কুল মাঠকে কেন্দ্র করে বিভিন্ন রকম আমাদের এখানটাতে মানুষের জনসমাগম হয়, রাজনৈতিক বলুন, ধর্মীয় বলুন বা খেলাধুলা বলুন, বিভিন্ন কাজের কর্ম ইসের ক্ষেত্রেই আমাদের এখানটা জনসমাগম হয়। তাছাড়াও স্ট্যান্ড চত্বরে, এই বিদ্রোহী মঠ চত্বরে মানুষের একটা বড় রকমের আসা যাওয়া, স্ট্যান্ড বলতে পারেন, এটা একটা বড় রকমের মহিলাদের, পুরুষদের যত্রতত্র এরা এখানটাতে এই মলমূত্র পরিত্যাগ যাতে না হয়, পরিবেশকে যাতে আমরা সুস্থ রাখতে পারি এবং যাতে মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে যাতে তাদের প্রয়োজনে এই জিনিসটা যাতে ব্যবহার করতে পারে, তার জন্যই আমরা গাজল এক গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই কমিউনিটি টয়লেট শৌচাগার নির্মাণ করেছি।
কত টাকা বরাদ্দ, কোন ফান্ড?
এই কমিউনিটি টয়লেটটা শৌচাগার নির্মাণ করতে আমাদের প্রায় 4.5 লক্ষ টাকা ব্যয় হয়েছে এবং এটা 15 ফিনান্স থেকে আমরা তহবিল থেকে এটা অর্থ বরাদ্দ করেছি।
আপনার পরিচয়?
আমি প্রদ্যুৎ কুমার সর্দার, গাজল এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
জনসাধারণের জন্যই তো করা হয়েছে, জনসাধারণ অবশ্যই উপকৃত হবে। এটা গাজল ব্লকের এই বিদ্রোহী মোড় তথা গাজল হাই স্কুল ময়দান মানুষের একটা সবসময় আসা যাওয়ার জায়গা। সেই জায়গাটাই যদি এসে যদি অপ্রস্তুত হয়ে যায়, প্রাত্যহিক কাজকর্ম করতে গিয়ে যদি অসুবিধায় পড়ে, তাহলে পরিবেশটা বিঘ্নিত হবে। সেই পরিবেশের স্বচ্ছতা রাখার জন্যে গাজল ওয়ানের উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি। আরও বলবো যে এরকম মোড়ে মোড়ে যেন এরকম স্বচ্ছতা নির্মাণের প্রকল্প তারা নেয়।
আপনার নাম?
আমার নাম চঞ্চল প্রসাদ চক্রবর্তী।
ছাত্রছাত্রীদের স্কুলমুখী করার আলোচনা সভা অনুষ্ঠিত হয় গাজল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ফতেপুর মালপাড়া এলাকায়। গাজল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ফতেপুর মালপাড়া গ্রাম এলাকা থেকে ২০২৪ সাল পর্যন্ত এই এলাকায় কেউ মাধ্যমিক পাশ করেনি। পড়াশোনা বাদ দিয়ে তারা ভিন্ন রাজ্যে কাজ করতে চলে যায়, সেই জন্য কেউ মাধ্যমিক পাশ করতে পারে না।
ব্যক্তি যখন স্কুলে না যায় তখন তোরা বলবি যে ভাই তুই স্কুলে যাবি না, সঙ্গে নিয়ে যেতে হবে বা বলতে হবে।
এর পাশাপাশি নাবালক ও নাবালিকাদের বিবাহ দিয়ে দিয়েছেন অভিভাবকরা। এলাকার ছেলেমেয়েরা ভিন্ন ভিন্ন রাজ্যে কাজে না গিয়ে যাতে ছাত্রছাত্রীরা স্কুলমুখী হয়ে স্কুলমুখী হয়ে পড়াশোনা করতে পারে এবং সুশিক্ষিত হতে পারে সে বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয় মঙ্গলবার বেলা ৪টা নাগাদ।
আর প্রত্যেকটা মাদের আমি বলছি, আপনাদের কিন্তু ভবিষ্যৎ হচ্ছে এটা আপনাদের ভাবতে হবে। তার জন্য কি একদিন নিয়মিত স্কুলে পাঠাতে হবে, কারণ স্কুলেই তো শিক্ষাটা পাবে সে। বাড়িতে তো আপনাদের সময় নেই, বিভিন্ন কাজের মধ্যে আপনারা থাকেন। তার জন্য কি করতে হবে, সময় মতো স্কুলে প্রতিনিয়ত পাঠান, দেখবেন বাচ্চা ঠিক শিক্ষা পাবে, ঠিক বড় হয়ে ঠিক মানুষের মতো মানুষ হবে। এবং প্রত্যেকটা বাবাকেই আমি বলছি, যারা বাড়ির গার্জেন আছেন সবাইকে আমি বলছি এখানে। আর
এই সিবানের বাড়ি পার করে চলে আয়, এই মার্শালটা পার করে।
মাথা দাদা।
নিজের পড়াশোনা নিজেকে করতে হবে তো, না বাবা মা করবে রে? এটা হবে যে আমার পড়া দিয়েছে সে স্কুলে যাবি সময় মতোই, ফাঁকি মারলে হবে না। আজকে আমরা গাজল টু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েত এসছেন, আরও মেম্বার এসছে, জিপি স্টাফ এসছে, আমার সহায়ক, এবং আমাদের যে ফতেপুর প্রাইমারি স্কুল আছে ওই স্কুলের হেডমাস্টার মশাই এসছেন, এবং পাশাপাশি যে আমাদের 8 পর্যন্ত ওই স্কুলের মাস্টারমশাই এসছেন, ওনাদের ডাকা হয়েছে, আমরাই ডেকেছি, ওনাদেরও সহযোগিতায় আমরা আজকে এই প্রোগ্রামটা নিলাম।
কোথায়?
আজকে আমরা এসেছি ফতেপুর গ্রামের মালপাড়া।
কেন?
এই গ্রামটি শিক্ষার দিক থেকে অনেক পিছিয়ে আছে, তাই আমরা ওনাদের সচেতন করতে এসেছি এবং শিক্ষার দিকটা যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার প্রচেষ্টা করতে এসেছি। বার্তা এটাই দেওয়া হলো যে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে যাতে সময় মতো স্কুলে পাঠানো হয়, যাতে শিক্ষার দিকটা আমাদের এগিয়ে যায়, আর অভিভাবকরা যাতে সেই গাইডটা করে, এটাই আজকে আমরা করলাম।
আপনার নাম, আপনার কোন পদ?
আমার নাম হচ্ছে উর্মিলা রাজবংশী, গাজল ২ নং গ্রাম পঞ্চায়েত প্রধান।
এর প্রথম সমস্যা হচ্ছে দারিদ্রতা। দারিদ্রতার কারণে এরা মাইগ্রেশন হয়ে যায়, কেউ ফ্যামিলি সমেত চলে যায়, যার জন্য ছোটো ছোটো বাচ্চারা বড় হয়ে যায়, ৮ বছর হয়েও প্রাইমারি স্কুলে এরা সুযোগ পায় না বা নেয় না। এক। দুই হচ্ছে এরা শিক্ষাটাকে অত গুরুত্বভাবে নেয় না। শিখতে হবে, শিক্ষা যে জীবনের মান, এটা এদের কাছে নেই। এই জন্য গাজল ২ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, প্রধানের পক্ষ থেকে আজ আমরা এখানে সমবেত হয়েছি মাদের নিয়ে এবং শিশুদের নিয়ে। প্রথম কথা হচ্ছে মারা যদি অ্যাওয়ারনেস সচেতন হয় তবেই কিন্তু শিশুরা সচেতন। শিশু তো অবোধ, এদের কাছে সেই জ্ঞানটুকু নেই। কাজে মারা যদি শিক্ষিত হয়, মারা যদি সচেতন হয়, তবেই কিন্তু শিশুরা স্কুলমুখী হতে পারবে। এই জন্যে আমরা আজ এখানে এই অনুষ্ঠানটা করছি।
আপনার নাম?
আমার নাম গোবর্ধন মণ্ডল, আমি পঞ্চায়েত সদস্য।
হুম।
এই জন্য ফতেপুরে মালপাড়াতে বাচ্চাদেরকে এবং গার্জেনদেরকে নিয়ে একটা সভা অনুষ্ঠিত হলো, যেখানে বলা হলো নিয়মিত স্কুলে আসতে হয় প্রত্যেকটা বাচ্চাকে।
হুম। হুম।
কারণ নিয়মিত বিদ্যালয়ে না আসলে পারে শিক্ষার পরিপূর্ণ দেওয়া সম্ভব নয়। এই যে স্কুল ছুট প্রবণতাটা কমাতেই হবে যে কোনো মূল্যে। আমরা আজকে শপথে নিয়েছি যে বাচ্চাদেরকে সামনের দিকে ঠিকঠাক এডুকেশন দিয়ে সঠিক লক্ষ্যে যেন পৌঁছাতে পারি আমরা। না, বিষয়টা কি হচ্ছে, বাচ্চা নিয়মিতভাবে আসছে না, মানে অনেকে আছে মাইগ্রেট লেবার টাইপের, ওদের গার্জেনরা হয়তো ব্যাঙ্গালোর চলে যাচ্ছে বা উড়িষ্যায় চলে যাচ্ছে।
কারণটা কি?
এর ফলে কী হচ্ছে, লং টাইম স্কুল গ্যাপ পড়ে যাচ্ছে, যার ফলে ঠিকঠাক মতো কিন্তু শিক্ষাটা হচ্ছে না। হয়তো ক্লাস 3-4-এ পড়ছে, লেখাপড়া অত দক্ষ হচ্ছে না। আমরা যেটা বললাম যে বাচ্চাদেরকে নিয়মিত স্কুলে পাঠাতে হবে, আর সাথে অবশ্যই স্কুল তো বর্তমানে মিড ডে মিল দেওয়া হচ্ছে, ড্রেস দেওয়া হচ্ছে, গভর্নমেন্ট থেকে ফ্রি অফ কস্ট শিক্ষা দেওয়া হচ্ছে, জুতো দেওয়া হচ্ছে। যেন নিয়মিত বিদ্যালয়ে আসে সে উদ্যোগটা নিতেই হবে এবং সমস্ত গার্জেন যেন একটা মুখ্য ভূমিকা নেয়, এই কথা বলা হলো। বিষয়টা হচ্ছে কি, এখানে মাধ্যমিকে মোটামুটি বাচ্চাদের কম বয়স থেকে ক্লাস 7-8 থেকেই এদের লেবারের কাজে ভরে দেওয়া হচ্ছে। এটা বড় কারণ একটা। এটা দেখছি স্কুলে গেলে আমরা কী করতে পারবো, বরং লেবারের কাজ করছে, একটা ইনকাম করতে পারছি, এই ব্যাপারটা হচ্ছে, এটা না হওয়া নয় আর কি। হ্যাঁ, আর হলেও যারা মাধ্যমিক পাস করছে সংখ্যাটা অনেক কম, অত্যন্ত নগণ্য সংখ্যায় আছে, অত্যন্ত নগণ্য সংখ্যায়। পল্লব চক্রবর্তী, প্রধান শিক্ষক, ফতেপুর প্রাইমারি স্কুল।